সালাম আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি সৌদি আরবে আছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা কত বড় ঘর, ঘরের মতো মনে হচ্ছে, কিন্তু এটা আসলে কোনো ঘর না। এটা হচ্ছে সৌদি আরবে বলে বেত। বেত হচ্ছে আপনার ভিতরে শ্বাস করে সেরকম। এগুলো দেওয়ার কারণ হচ্ছে মূল উপরে তাপমাত্রা বেশি, এখানে গরম বেশি, সেজন্য এগুলা উপর থেকে যাতে অতিরিক্ত তাপমাত্রায় সবজি কোনো নষ্ট না হয় মতো, পোকামাকড় ভিতরে না ঢোকার মতো। দেখেন কি সুন্দর করে দিয়ে রাখছে। ভিতরে আসেন, ভিতরে হচ্ছে এখানে দেখেন, এগুলো হচ্ছে আমরা এখানে টমেটো চারা রোপণ করছি। এগুলো সামনে যেগুলো কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার পাইপ। পাইপের প্রতিটা ঘুরাই ঘুরাই ছিদ্র আছে। বাইরে থেকে যখন বড় পাইপ দিয়ে পানি ছাড়া হবে, এখানে অটোমেটিক সব গাছের গোড়ায় চলে যাবে পানি। দেখতে পাচ্ছেন সুন্দর লাগতেছে অনেক। উপরে দেখেন কি সিস্টেম এটা তৈরি করা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এই সিস্টেম আমাদের বাংলাদেশে আছে কিনা সেটা আমি জানি না বা দেখি নাই, কোনো সময় বাংলাদেশে করি নাই। দেখতে পাচ্ছেন এগুলা গত এক মাস এক মাস বত্রিশ দিন হবে রোপণ করছে। এখন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। এই সিস্টেমে করলে সৌদি আরবে মনে করেন কোনো বাগান, কোনো সবজি বাগান সহজে নষ্ট হয় না। সেই জন্য বাংলাদেশে মনে করেন সবজিতে পোকামাকড় এসে যায়, এখানে এত সহজে আসে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে উপরে সিস্টেম করছে লোহার অ্যাঙ্গেল দিয়ে। ওলা ঝড় বৃষ্টি আসলেও তেমন কোনো ভাঙার সম্ভাবনা নাই। দেখতে পাচ্ছেন এরকম আমাদের কমপক্ষে বিশ পঞ্চাশটা তো আছে। আলাদা আলাদা করে আলাদা আলাদা ভিডিওতে দেখাবো। আপনাদের দেশে এরকম আছে কিনা আমাদের দেশে সেটা আমি আগে দেখি নাই। যদি কোনো সময় কেউ দেখে থাকেন আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে জায়গায়। দেখেন, দেখতে পাচ্ছেন এ পাইপ দেখতে পাচ্ছেন বড়, এটা এটা দিয়ে পানি বাইরে থেকে যখন ছেড়ে দেবো সব জায়গায় চলে আসবে অটোমেটিক।